ওই মাসিমা বাড়ি মাসিমা মাঠে নিচ্ছি তারা কি
মেলা কাঁঠাল হয়েছে
পঁয়ত্রিশ টাকাটা ধরি না, তা সব কিছু
পঁয়ত্রিশটা। পাকলি ভালো লাগে।
আমি লেগে গাছ উঠতে ছেলে পেলে দিয়ে ওই গাছে আমি গাছে উঠে, তাছাড়া এটা একটি গাছ চল্লিশটা গাছ ছিল, যা দিলে ভাই সব মরে গিয়ে চার দশটার মধ্যে মরে গিয়ে। আর আমি না এই কাঠটা কিটা এবারটা গুড় দিয়ে দেয়, দুই কেজি করে গুড় দেবে, কয়েক কেজি গুড় দিয়ে পনেরো কেজি মতন গুড় দিয়ে সে লোক চলে গিয়ে তার তাই করে নি, আমি পারি না।
একদম চালাবে আমি ভালো পারি।
ওই যে বাগানে, ওই বাগানে কত গাছ
এত ছোটখাটো গাছে তুই উঠতে পারছিস না। পেকে গে
তাহলে সব তিনটে বেগে চলবে না, সব কেটে দিয়ে এখান থেকে যায়।
পেকেছে? এই
গাছে পাকলে ভালো না ভাই,
না, গাছে পাকা নেবো না।
খাদা লাগে। আমি
ওরে বাবা,
ও পেকে গিয়ে
ও পেয়ে গেছে, এইটা পেয়ে গেছে, ওই একটা পেয়ে গেছে, তিনটে পেয়ে গেছে।
এ দড়ি আস নাকি?
না
তুই ওই বোটা ধরে লাইবে সাইফুলের হাতে দে।
বাবা হাতে আমি পেয়ে গেছে সাইডে বানায় রাখতে পারে,
এই মাঠে এসে লাভ হইল, গাছের কাঁঠাল পেকেছে। হুম,
ছেড়ে দে ছেড়ে দে, কাঁঠাল এখন তুই নিয়ে যাবি। আমি ওই ভয়তে পাড়া গাছে আমি এলে উঠি না, আর আমি দেখিও নি, ছেড়ে আমি দেখিও নি, বুঝছিস? মাঠে এসে সকালবেলা দেখি না, এই আমি কাঁঠাল আমার পাইয়ে নিয়ে আসতে। এই ওইটা গেছে, হ্যাঁ ওইটা গেছে।
ওইটা
শরীফুল একটা নিয়ে যা, দেখ ভালো দেখে তো।
তুই তো ফ্যান হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে, ওইটা বুটা খুলে এই তো না দৌড়ালের মধ্যে
তাদের মধ্যে এসে তো কি করবি?
তুই বের কর
এটা ঠিক দেবো।
না, আমার হাতে
দাঁড়া,
ও পড়বে না, কেটে নে তুই, কাঠ কেটে তো ফেলাইছি না।
কাটলি পড়বে না, ওই ডালে খুলে বেঁধে থাকবে।
না সেই জন্যই তো না বুঝলো ভাই,
ওইটা দেখেছিস? এবার এবার নে। আরে আল্লাহ,
কি কি আসছে পেয়েছে?
এ পেয়ে গেছে মেলা দিন আমি গাছে উঠি নে করছি, আমি দেখিও নি বা ও পারলে ও বাড়ি নিয়ে আসতে কিরা নেবে ও। আমি ওই গাছে চাপলে না পেরে যায়,
না না,
দেখে মাথার পরে ভেঙে পড়ে না জানো কাঁঠাল। এই নষ্ট হয়ে গেছে এটা।
পেকে খেয়ে আরাম করে ফেলাই স্যার।
আরে আর আছে পাকা আছে? আর
ওইটা দেখি, হ্যাঁ এটা ওই দুটো হাজারের কেটে ফেলা। আর দেখ
ভালো দেখে একটা কাঁচা কাঁঠাল কাট,
ওই তো ওইটা কাট,
ওইটা দেখে আসে, ঠিক আছে।
কাঁচা দেখে।
ওইটা ভালো। আর শরীর আর ওইটা কাটবি
না পেকে আছে, দেখে আসে।
তুই একটা।
নিয়ে ওইটা ওইটা তুই কাট, ওইটাই ভালো বানাই। আর ওই যে কাট ওইটা কাট।
হাত দিয়ে ফেলা, হাত দিয়ে ধরে লাভাবি, মাটিতে ফেলাইস না, তাহলে থেতলাই যাবে।
হুম
মানে ভরে একটা গাছ আছে, খামা টামায় বসা যায়।
হ্যাঁ, আমাদের এখানে বিরাট ঠান্ডা এই পাশে। আর ওই মাঠের মাঝখানে একটা বাগান আছে, আমার চাচার বাগান। আর এটা হলো আমার, যেটা আসলি না এটা আমার। জমি এক লাখ টাকা শতক করে কি করবে না।
হুম
এখানে জমি আছে কয় বিঘা তোর
সাই মামু হচ্ছে সাইফুল, কালকের কে
সাইফুল?
এই ওই কথা ও কথা খবরদার কইস না।
মামু?
এই সাইফুল, জমি আছে কয় বিঘা তোর?
কালকে ওইটা কথা কাটা কাটিয়েছে, কালকে মামার সাথে কথা কাটিয়ে গেছে।
এই ভিডিও করো,
বলছি জমি তোর কয় বিঘা এখানে মাঠে?
বকিস নে, তুই বকিস নে।
সত্যি কথা কওয়া, তোর মাঠে তো সব জিনিস আছে, ঝাল আছে, পটল আছে, কচু আছে, বেগুন আছে, কাঁঠাল, কাঁঠাল গাছে একটা কাঁঠাল আছে, কলা আছে।
বেগুন লাগানি, কলা খাই কিনে খেলা হয় না। তারপরে আবাদ করে
হ্যাঁ, এই ওই যে কলা দেখলাম ওই পাশে, ওই কলা কাদের?
ও আলাদা গরু, ওই যে কোচ দেখলি না, ওই যে গাছ ওখান থেকে বাজায় নিয়ে এসেছি আমার বাগান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান তো বাধাই নেই, সব ওই নিচে যে স্প্রে করলে সব
সব। ওই পাতাটা ওইখানে তারপরে গরু বাঁধতেছিল না ওখানে ওই পাশে পাঁচ শতক পঁচাত্তর পায় না,
ওই পা। হ্যাঁ হ্যাঁ, ওই পাশেও তা মেলা জমি তো তাহলে তোর।
তেত্রিশ সেকেন্ড মানে চার বিঘা।
হুম।
বাদ দিয়ে কেটে দেবো যা হয়।
হ্যাঁ ও পড়ে রাখ বা কষি গাছে পোকা লেগেছে অতিরিক্ত, মানে পঁয়ত্রিশটা কাঁঠাল দিয়েছে বা পঁয়ত্রিশটাই প্রায় পোকা। মামু বাড়িতে কাঁঠাল এনে খায়, হ্যাঁ এই কাঁঠালের বেড়া সব বেশি দিয়ে আমি বাড়ি বকা বই করলাম মার সাথে, তাহলে একটা কাঁঠালে তো খাতে পারি। হ্যাঁ মামু গাছে কাঁঠালে সব বেচতে দিলে লিচু কাঁঠাল বুঝলি, না তো
নরম নরম ভাববে না। সেই আমার মামু কি রাখো ঈদের পরে
দিন আগে এই পনেরো দিন আছে ঈদের পরে
আমার কাছে বলতে আছি, আমার কাছে টাকার কথা নয় লাখ টাকা রয়েছে আমার
আমি কালকে।
সাইফুল বলছি খেজুর পেকেছে?
হ্যাঁ এটা এই খেজুর পাইলে পাকুড় কিতে জানি
এ খেজুর খাওয়া যাবে সাইফুল?
গরু বেচা টাকা নয় লাখ টাকা রয়েছে।
দাদা দুলে ভাই কাল করছি মামু।